নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা বটি। এই চিচিঙ্গা বটি খুবই সুস্বাদু, রুটি দিয়ে, ভাত দিয়ে, যে কোনো পদ দিয়ে খেতে পারবেন। এই চিচিঙ্গার জন্য লাগবে চিচিঙ্গা আর চিংড়ি। চিচিঙ্গাগুলো প্রথমে ধুয়ে নেব, ধুয়ে এ ছাল ছাড়িয়ে নেব। ছাল ছাড়িয়ে ছোটো ছোটো করে কাটবো। বটি করতে গেলে ছোটো ছোটো করে কাটতে হয়। প্রথমে কেটে নিয়েছি, এইভাবে ধুয়ে নিয়েছি। চিচিঙ্গাগুলো সিদ্ধ করতে হয়, সিদ্ধ করে জল ফেলে দিতে হয়। ছোটো ছোটো করে টুকরো করে কাটবেন, বটি করতে গেলে ছোটো করে কাটতে হয়। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, দিয়ে চিচিঙ্গাগুলো সিদ্ধ করব। বেশি সিদ্ধ করার দরকার নেই, ভাপা করে সিদ্ধ, আধা আধা সিদ্ধ করলেই হবে। জলের মধ্যে চিচিঙ্গাগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ভাপে সিদ্ধ হয়ে যাবে। এই সবজি খেতে খুবই সুস্বাদু, নিরামিষও খেতে পারবেন, আবার চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে খেতে পারবেন। সিদ্ধ প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আমি এবার ছেঁকে নিচ্ছি। ছেঁকে জলটা ফেলে দিতে হবে। বাড়িতে একবার রান্না করে দেখবেন, গরমকালে এই সবজি পাওয়া যায়, শীতকালে পাওয়া যায় না। সিদ্ধ করে আমি জলটা ছাড়িয়ে নিয়েছি। আবার কড়াইতে তেল দিয়ে দিলাম, কালো জিরা দেবো, কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এর উপরে গুঁড়ো হলুদ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর সিদ্ধ করা চিচিঙ্গাগুলো তারপরে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে হলুদটা দিয়ে মাখা মাখা করতে হবে, যাতে হলুদটা সারা গায়ে লেগে যায়, চিচিঙ্গা গায়ে লেগে যায়। গরমের দিনে প্রায় প্রতিটা ঘরে এই রান্না চিচিঙ্গা রান্না হয়। এবার নুনটা দিয়ে দিলাম, আরও তাড়াতাড়ি আরও ভালো মজে যাবে। এই রান্না করতে বেশি টাইম লাগে না।
এই রান্না যদি আপনার পছন্দ হয়ে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের কোনো রান্না খাবার ইচ্ছা হয়ে থাকে আমাকে একটু কমেন্ট করবেন। এবার একটু পোস্ত বাটা করতে হবে। কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর পোস্ত দিয়ে একটু বাটা করব। চিচিঙ্গার মধ্যে পোস্ত দিলে খেতে খুবই ভালো লাগে খেতে। পোস্তটা রেডি করতে করতে চিংড়ি মাছগুলোকে ধুয়ে দিতে হয়। চিংড়ি মাছগুলোকে নিয়েছি, এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি আর কি। কড়া চিচিঙ্গা তো ওখানে শুকিয়ে এসছে আমার। এবার এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দেবো। যারা নিরামিষ খান এই পোস্ত বাটা দিয়ে এই চিচিঙ্গা এই অবধি খেতে পারবেন। পোস্ত বাটার মধ্যে ভালো মতো টেনে গেলে এই যে শুকিয়ে যেতে রেডি হবে। এটা দিয়ে আপনারা রুটি ভাত খেতে পারবেন। আমার ঘরে নিরামিষ খাওয়ার লোক আছে বলে আমি নিরামিষ আগে করি, তারপরে গিয়ে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করি। একটু চিনি দিয়ে দেবেন। নিরামিষ পদে চিনি দিলে খেতে খুবই সুস্বাদু হয়, খেতে স্বাদ আসে। এবার আমার নিরামিষ পদটা হয়ে গেছে। এবার চিংড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে নাড়বো। যদি রান্না পছন্দ হয়ে থাকে আমাকে একটু কমেন্টে জানাবেন। এবার চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে এগুলো ফ্রাই করব। বেশি ভাজার দরকার নেই, চিংড়ি মাছ এতেই শক্ত হয়ে যায়, একটুতেই ভাজলেই শক্ত হয়ে যায়। ওই কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আগে পেঁয়াজ ভাজবো, তারপরে গিয়ে চিংড়ি মাছ দেবো। চিংড়ি মাছ ভাজলে জল বেরিয়ে যায় প্রচুর, ওই জন্য আগে পেঁয়াজটা ভালো মতো ভেজে নেবো। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে তবেই চিংড়িগুলো দিতে হবে। এই চিচিঙ্গা পদ যত শুকিয়ে শুকিয়ে রান্না করবেন, শুকনো শুকনো রান্না করবেন, ততই খেতে টেস্টি হবে। চিচিঙ্গাগুলো জল জল থাকলে ভালো খেতে লাগে না। এই চিংড়িগুলোকে নাড়িয়ে নিয়েছি। এবার সে রান্না করা চিচিঙ্গাটা আমি দিয়ে দিচ্ছি।
চিংড়ি মাছ যেই তরকারি দেবেন সেই তরকারি সুস্বাদু হয়ে যায়। আর চিচিঙ্গাই সবজির স্বাদ বেড়ে গেল। ভালো মতো করে শুকিয়ে নিচ্ছি। রেডি আমার চিচিঙ্গা চিংড়ি দিয়ে চিচিঙ্গা বটি। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। দুপুরে ভাত দিয়ে খাওয়া যাবে, রুটি দিয়ে খাওয়া যাবে।